দাঁড়া।
আরে আল্লাহ, আমাদের কপালটাই খারাপ।
এই আস্তে আস্তে যেও, সামনে একটা মারাত্মক দুর্ঘটনা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা রে, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আস্তে আস্তে যেতে হয়েছে ওস্তাদ।
ও ভাই সাব, হানিফের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, হানিফের ট্রাক, মানে সকালবেলা।
হ্যাঁ ওস্তাদ, দেখেছেন কি নৃশংসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ নৃশংসভাবে না ভাই, মারাত্মকভাবে। ওই যে একজন মারা গেছে দেখছিস?
এ পুলিশ পুলিশ পুলিশ, এই দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, কি ব্যাপার, আইন অমান্য করেছিস কেন?
সরি সরি স্যার, স্যার সরি তো স্যার, বললাম তো ভুল করে চলে আসি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কি ব্যাপার, কি ওই পাশের সিগন্যাল ছাড়বে ওই দিক দিয়ে আসবে, তুই এদিক দিয়ে আসলি কিসের জন্য?
সরি, ভুল হয়ে গেছে স্যার, ওস্তাদ ভুল হয়ে গেছে ওস্তাদ, ভুল হয়ে গেছে, চরম ভুল হয়ে গেছে ওস্তাদ।
কাগজপত্র দেখা।
দেয়া বানি ভালো মতন দেয়া বানি, সর বেটা।
গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে, ও ভাই রে ভাই,
ও ভাই, নম নম নম।
আরে ভাই উত্তেজিত হয় না ভাই, তোমরা উত্তেজিত হয় না।
ওস্তাদ আগে আমি নামি।
আচ্ছা দা তুই নাম।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে তুই কাজটা করেছিস কি রে ভাই?
আল্লাহ রে আল্লাহ, সিএনজি আল্লাহ শেষ, সর্বনাশ সর্বনাশ।
হ্যাঁ ভাই, এ গাড়ি আটকা, গাড়ি আটকা।
এ ভাই গাড়ি আটকায় নে, আটকায় নে। এসে কড়ি মোটরস গেল কই?
আরে ভাই, সে তো মাইরে পালিয়ে গিয়েছে, তুমি পাবে কিভাবে তাকে?
শালা কড়ি মোটরসের জন্য অ্যাক্সিডেন্টটা করলাম, আরে কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এ ভাই, নাবিল আটকা, নাবিল আটকা।
এ ভাই আটকাও আটকাও, আমরা ক্ষতিপূরণ দেবো। এই এই
বাঁচবো না ভাই, আপনারা কি করেছেন? আমার যাত্রীগুলা কই?
তোমার যাত্রীগুলো কই জানি না, কিন্তু তুমি তো বেঁচে আছো, আসো আসো আসো। এ ভাই হেল্প করো, হেল্প করো তাড়াতাড়ি।
কি হয়েছে শয়তান প্রো?
ওস্তাদ সিএনজি আলা ডেড হয়ে গেছে।
আরে নাম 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 সব ভাই, আপনারা সবাই নামেন নামেন নামেন, সিএনজি বের করতে হবে।
আল্লাহ রে, আজকে আর যাওয়া হলো না কুড়িগ্রাম। কুড়িগ্রামে যাওয়ার আগে এই এই তাড়াহুড়োর জার্নি কোনোদিন ভালো হয় না। সকালবেলা উঠেই আমাদের অ্যাক্সিডেন্টের মুখ দেখে উঠতেছে, আজকেও সেই অ্যাক্সিডেন্ট ঘটে গেল। যাই হোক বন্ধুরা, যাত্রাটা শেষ হয়ে যাচ্ছে, তার আগে আমি এই ব্যাটার একটু বের করার চেষ্টা করি। এ ভাই আবার হাত ধরো,
ভাই আমার হাত ধরার ক্ষমতা নেই।
এ হাত ধরো শক্ত করে। এই এই ও ভোর ছয়টা হয়ে গেল না পাঁচটা বাজে। আল্লাহ আজান দিচ্ছে তো, কত লোক এই ফুড ভিলেজে। বাবা রে বাবা, কয়দিন রেস্ট নেওয়ার পর কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, প্রচুর প্রচুর গাড়িও এখানে এসে গেছে, কিন্তু আমাদের গাড়ি যে কোনটা, আমরা তো এ নাপাকে নিয়ে এসেছিলাম ভুল করে নাবিল ভাইকে বাদ দিয়ে।
শয়তান প্রো, আমি গাড়ি নিয়ে দাঁড়ায় আছি।
ওরে ওস্তাদ কোন গাড়ি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ওরে বাবা, আপার ডিপার দেখছেন বলে আমি ঠিকই বুঝতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, ওয়ানালি শয়তান পুরো ঘুম থেকে উঠেছে, দাঁত ব্রাশ না করাই মোটামুটি এই ফুড ভিলেজ থেকে রওনা দেবে কুড়িগ্রামের উদ্দেশ্যে। আগের দিন আমরা এনাপাকে নিয়ে এসেছিলাম, আর আজকে এসেছি কিন্তু নাবিল ভাইয়াকে নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজান দিচ্ছে রে বাবা, আল্লাহ।
আরে ওটো ওটো, তাড়াতাড়ি রওনা দিতে হবে।
ওকে ওস্তাদ ওকে।
তাহলে ওস্তাদ নামাজ পড়বো কোন জায়গায়?
আচ্ছা নামাজ আমরা এখানে আজান দিচ্ছে তো আমরা কিছু দূর যেয়ে তারপর নামাজ পড়বো।
ওকে ওস্তাদ ওকে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে মাশফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা টু কুড়িগ্রামের শেষ পার্ট দিয়ে দেবো, কারণ অনেকদিন ধরে মাশফি ভাই আবারও বলছে ভাই আমার ভিডিওটা দেন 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 দেন। হ্যাঁ আপনার ভিডিওটা আজকে দিয়ে দেবো, শেষ করে দেবো। আজকে আমরা ঢাকা টু কুড়িগ্রাম যাবো, মানে পার্ট টু হবে আজকে। কথা বলবো না, let's go. আমরা আগের দিন কিন্তু ফুড ভিলেজে এসে শেষ করছিলাম, আর আগের দিন আমরা খেলছিলাম কিন্তু G M T map V three paid version, আর আজকে আমরা খেলছি B D next gen V two, এটা ভি ফাইভ না ভি টু খেলছি আমরা। আর যাই হোক বন্ধুরা, ভি টুতে সব মোটামুটি সব জায়গায় আছে, কিন্তু ভি ফাইভে সব জায়গা নাই। এখন আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রীদেরকে এই ফুড ভিলেজে দুই তিন দিন খাওয়ার ব্যবস্থা করছিলাম, ফ্রি থাকার ব্যবস্থা করছিলাম, আজান দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আস্তে ধীরে ধীরে বের হয়ে যেতে হবে।
ওস্তাদ আস্তে, স্লো স্লো ওস্তাদ, আপনি চালাবেন।
আমি কিছু তো চালাই,
আরে ভাই রে ভাই, এ কি গাড়ির মধ্যে আসতেছে কেন ভাই?
আরে এখানে দু একটা পাগল আছে।
হ্যাঁ ঠিক কথা বলেছেন ওস্তাদ, পাগল আছে বলেই তো ঝামেলা হচ্ছে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বের হয়ে গেলাম ফুড ভিলেজ থেকে। এই যে ফুড ভিলেজ, নতুন ফুড ভিলেজ থেকে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমরা কুমিল্লা, সরি কুমিল্লা বলছি কেন, আমরা এখন কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখান থেকে কুড়িগ্রাম হচ্ছে তিনশো আঠারো কিলোমিটার। এখন আমি চালাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, এরপরে শয়তানপুরও চালাবে।
ভরবো চালানোর মজাই আলাদা ওস্তাদ। ওস্তাদ আমি তো দাঁত ব্রাশ করিনি ওস্তাদ।
তোর দাঁত ব্রাশ করা লাগবে না, তুই যদি দাঁত ব্রাশ করতিস তাহলে আজকে আর যাওয়ার লাগতো না। সকাল সকাল বের হয়েছি, আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো।
ঠিক আছে ওস্তাদ, আস্তে আস্তে খেয়াল করে ওস্তাদ, বাড়া যান, ক্লিয়ার।
সকাল সকাল ফাঁকা আছে, তাড়াতাড়ি যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা মাশফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে কুড়ি কুড়িগ্রাম যাচ্ছি। ঢাকা থেকে কুড়িগ্রামের মানে পার্ট টু যেটা সেটা খেলতেছি। পার্ট ওয়ান আমরা এই ফুড ভিলেজে এসে শেষ করি। এখন আমরা ডাইরেক্ট চলে যাবো, আর কোনো জায়গায় কোনো বিরতি হবে না।
ওস্তাদ আর কোনো জায়গায় কোনো বিরতি যাবেন না?
না, আর কোনো জায়গায় কোনো বিরতি হবে না। এখানে প্রচুর বিরতি খাইছে, প্রচুর অনেক টাকা পয়সা আমরা খরচ করছি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, কোনো ব্যাপার না, অনেক বিরতি হয়েছে ওস্তাদ, বাড়াই যান, হালকা ক্লিয়ার, হালকার মধ্যে যান।
আস্তে
ওই দেখেন গাড়ি চাপ নাই, কি কইছে, গাড়ি চাপে চাপে ভরা।
আস্তে,
আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা, পুরো দূরা দেন না, এই রাস্তা কিন্তু খুব বেকায়দা রাস্তা ওস্তাদ। হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, ব্রেকে পা, ব্রেকে পা, এই যায় ওস্তাদ, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, গাড়ি আছে, গাড়ি আছে ওস্তাদ। ওস্তাদ আস্তে আস্তে স্লো, দেশ টেবিল বরাবর থাকেন, দেশ টেবিল বরাবর থাকেন, হালকা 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 চাপ দেন, গাড়ি আছে, গাড়ি আছে, হালকার মধ্যে, বাম মারেন না, বাম মারেন না, বামে জায়গা নেই, আস্তে। হ্যাঁ ওস্তাদ, কিসের শব্দ হচ্ছে ওস্তাদ?
তা তো জানি না,
হ্যাঁ ওস্তাদ, পুলিশ পুলিশ লাগলো নাকি আমাদের পিছনে?
দেখি তো।
কই না ওস্তাদ, পুলিশ পুলিশও তো নাই, তাহলে কি হলো ওস্তাদ, বুঝলাম না, এখানে কি হয়েছে
আরে আমিও তো জানি না কি হয়েছে, তুইও আসছিস আমিও আসছি।
ওস্তাদ? নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে নাকি ওস্তাদ, বুঝতে পারতেছি না তো।
আরে আমিও তো বুঝতে পারতেছি না।
ওস্তাদ সামনে এত পুলিশ কেন ওস্তাদ?
স্লো স্লো যাই।
হ্যাঁ ওস্তাদ স্লো স্লো যান।
এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে আল্লাহ, আমাদের কপালটাই খারাপ।
এই আস্তে আস্তে যেও, সামনে একটা মারাত্মক দুর্ঘটনা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা রে, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আস্তে আস্তে যেতে হয়েছে ওস্তাদ।
ও ভাই সাব, হানিফের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, হানিফার ট্রাক, মানে সকালবেলা।
হ্যাঁ ওস্তাদ দেখেছেন কি নৃশংসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ নৃশংসভাবে না ভাই, মারাত্মকভাবে। ওই যে একজন মারা গেছে দেখছিস?
হ্যাঁ ওস্তাদ দেখতে পাচ্ছি। ও ট্রাক আলার বেশি যায়, হ্যাঁ ট্রাক আলার বেশি তেল হয়েছে। হ্যাঁ ট্রাক, হ্যাঁ আরে ধরো ওস্তাদ, ধরো ধরেন ধরেন ধরো ধরেন। এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ও আবার ওভারটেক দিচ্ছে।
যা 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 যাই।
ওরে আল্লাহ রে, খুব মা আয় আয়, দেখো দেখো, এ দেখতেছিস সেখানটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাও এখানে ওভারটেক দিতে। হ্যাঁ ওস্তাদ বাড়ি যান, ক্লিয়ার।
তো বন্ধুরা বগুড়া ক্যান্টনমেন্টের আগে থেকে আগে আসছি আমরা, এখানে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে। আহ দুর্ঘটনাটা দেখে আমরা যাচ্ছি ভাই। আমরা বগুড়ার পাশ দিয়ে চলে যাচ্ছি, ডান দিক দিয়ে চলে গেলে বগুড়ার রাস্তা, সাতমাথার দিকে যাওয়া যাবে। আমরা বগুড়ায় আমাদের কোনো কাজ নাই। বগুড়ায় যারা যারা আছো অবশ্যই আমাদের channel game two point zero, boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল বাটনটি সুবিধা বেশি বেশি লাইক করতে ফটাফট করে। আমাদের রুট দেখাচ্ছিল বগুড়া শহরের মধ্যে দিয়ে, কিন্তু আমরা বগুড়া শহরের মধ্যে দিয়ে যাবো না, বিশাল জ্যাম ভাই, যে কারণে আমরা বাইপাস ধরে চলে যাব।
ওস্তাদ আস্তে স্লো স্লো যান, ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার যাবেন, বাড়া যান বাড়া যান, সকালে উড়া ধরা দেন। এই যে ওস্তাদ ঠিক আছে, ব্রেকে পা, আস্তে আস্তে যাবে যাবে যাবে, গেছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 হালকা হালকা বেড়ে বেড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে। এই যে আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। কি কাজটা করলেন ওস্তাদ?
আরে ভাই সাহেব আমি বুঝতে পারিনি।
আর এরা এরকম এত অভিজ্ঞ সম্পন্ন ড্রাইভার যদি এরকম চালায় তাহলে হবে? চালান চালান,
তো বন্ধুরা দুইশো তিরানব্বই কিলোমিটার দূরে আছি ভাই, একটুর জন্য ভাই অ্যাক্সিডেন্ট করিনি, অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, হতে পারে রাস্তায় গেলে।
এটাই ইচ্ছা করে করেছেন আপনি ওস্তাদ।
এত কথা বলিস না,
আরে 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 ওস্তাদ ব্রেক। ওস্তাদ আপনি কি ঘুম চোখে চালাচ্ছেন?
আমার তো তাই মনে হচ্ছে।
তাড়াতাড়ি নামেন নামেন, আমাকে চালাতে দেন, আমাকে
তুই তো আরো ঘুম চোখে চালাবি, তোর তো দাঁতই ব্রাশ করিসনি।
ওঠেন।
তো বন্ধুরা আমি এখন শয়তানপুরের হাতে গাড়ি ছেড়ে দিচ্ছি ভাই সাব, আমার একটু ঘুম ঘুম লাগতেছে, যে কারণে অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, হতে যেও যায়নি।
হ্যাঁ হানিফ ভাই আসতে ভাই।
আস্তে আস্তে আস্তে,
এ ট্রাক, আরে টানে না কেন, টানে না কেন, আমরা বেরোয় যেতে পারতাম। কি হয়েছে, কি কি সমস্যা, কি কোন দিক যাবে? ও ওই ট্রাক সরে না।
আরে তুই গাড়ি সোজা কর, গাড়ি সোজা কর, আস্তে আস্তে।
একদম ব্যাকে জাল লাগছে, কি একখান অবস্থা। আপনি প্রথমে শুরুতে যদি এরকম করে তাহলে হবে কিভাবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার হচ্ছে। ভাই সাহেব আমাদের দোষ ছিল, ওটা দেওয়া ওটা খেলুক।
আরে টানিস না, আরে কি হচ্ছে কি এই জায়গার সামনে?
যাই হোক বন্ধুরা, আমরা এখন সুন্দরভাবে বের হয়ে গেলাম। ঝামেলা হয়েছিল কিন্তু এখন শয়তান পুরো গাড়ি চালাচ্ছে।
আস্তে, এনে আবার কি হলো? ওস্তাদ slow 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 slow, হালকা। এই যে সামনে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
অহ খেয়াল করে চালাস ভাই, আজকে আমাদের চালানোটা ভালো হচ্ছে না।
আরে মাসফি ভাই যে পাগল করে দেয় তাতে তো গাড়ি চালানো তো ভালো হবে না, এত পাগল করে দেয় মাসফি ভাই। আমার ভিডিওটা দেবেন না, আমার ভিডিও। আরে ভাই আপনার ভিডিওটা তো দেবো, সবার ভিডিওই দেবো ভাই, আমাদের তো তৈরি করতে হবে, আপনি টেনশন করেন না। সবার বলেছি তো সবার ভিডিও আসবে পার্ট টু।
আস্তে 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 আস্তে,
বাপরে বাপ, সারা মোড়ে এত ঝামেলা, সকাল সকাল বেরোয় আসলে ঝামেলায় পড়েছে ওস্তাদ। ওরে বাপরে বাপ, কি হয়েছে? আ ডেড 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 হয়ে গেছে ওস্তাদ।
আরে চালা দিয়ে চালা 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 চালা, হর্ন ফর্নের পাশ দিয়ে তাড়াতাড়ি চালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মোটরসাইকেল আলাকে মেরে দিয়েছে বন্ধুরা, যে জন্য ঝামেলা চলতেছে। ঝামেলা তো হবেই।
হ্যাঁ
এই রাস্তা ফাঁকা আছে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ঢাকা রংপুরের যে রোড সেটার দিকে যাচ্ছি, মানে কুড়িগ্রাম যাচ্ছি। আমাদের রংপুর যাওয়ার লাগবে, তারপর আমাদের কুড়িগ্রাম যাওয়ার লাগবে।
হ্যাঁ বেটারা,
আস্তে নে, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে হালকা হালকা যা, হালকা যা, ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা রাখ, হালকা রাখ, হালকা স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা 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 ক্লিয়ার, বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা, ক্লিয়ার, হালকা ধীরে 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 স্পিড ব্রেকার,
ওরে স্পিড ব্রেকার মাপার মানার কোনো টাইম নাই ওস্তাদ, বুঝতেছেন না কতক্ষণ আমরা সময় রাস্তায় খরচ করেছি। সকালবেলা বেরোয় এতগুলো দুর্ঘটনা।
আস্তে নেই, আস্তে নেই, আস্তে নেই, হালকা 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 হালকা, আস্তে যা, আস্তে যা, বামে যা, হালকা, ক্লিয়ার ক্লিয়ার,
ওই দেন দেন সব সব ঘুম থেকে গাড়ি চালাচ্ছে, নালি কেউ কেউ সামনে চলে আসছে যেভাবে, তাতে তো গাড়ি চালানো তো অনেক কঠিন হয়ে যাচ্ছে ওস্তাদ।
ঠিক ঠিক, আস্তে বাড়াই যা, আস্তে বাড়াই যা, হালকা।
আমি আপনি নিজেও তো ঝামেলায় পড়ে গেছেন। এ নাকি আমাদের অপু না নাবিল? হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? লোক লোক লোক,
এ ভাই, আমাদের গাড়ি কয়টা যাত্রী নিয়ে যাও, গাড়ি নষ্ট হয়েছে।
এ তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, দ্রুত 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 দ্রুত। আরে আল্লাহ রে, গাড়ি কখন নষ্ট হয়েছে?
আর বলে না, তাড়াতাড়ি, এই নষ্ট হয়ে গেছে, সেই বোর্ড থেকে দাঁড়িয়ে আছে, একটা নাবিলের গাড়ি আসে না, ভাগ্যিস তোরা এসেছিস।
হ্যাঁ তা উঠাই দাও উঠাই দাও উঠাই দাও, যা সিট ফাঁকা আছে সিট ফাঁকা আছে, উঠাই দাও।
যাই হোক বন্ধুরা, আমাদের একটা গাড়ি এখানে নষ্ট হয়ে গেছিলো ভাই, সেই গাড়িটা থেকে লোক নিয়ে নিলাম। যাই হোক কোনো ব্যাপার না।
হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, তোমারও ধন্যবাদ। কয়েকটা সিট ফাঁকা ছিল, মোটামুটি যাত্রী পেয়ে গেলাম, একদম পরিপূর্ণ হয়ে গেছে।
দেখে শুনে চালাস, ক্লিয়ার রাখ, হালকা হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার। আস্তে স্লো যাবে স্লো যাবে, ক্লিয়ার যা, হালকা ব্রেকে পা, আস্তে যা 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 যা, টানাবে টানাবে, ক্লিয়ার, হালকা ধীরে ব্রেকে পা, হালকা টানাবে, সিএনজি ভাই আছে, হালকা slow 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 হালকা।
হ্যাঁ হ্যাঁ সে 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 এ বেড়া
আরে সিএনজি বেড়া বেড়া করলে কি কাজ হবে? আস্তে আস্তে হালকা হালকা হালকা, এটা কি ঠিক আছে?
ওস্তাদ এই বাইপাসতে তো ঢুকাই দিলাম, ঠিক আছে কিনা জানি না, যাই তো যাই।
আচ্ছা যা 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 যা, দ্রুত যা দ্রুত যা।
ওস্তাদ ঠিক আছে মনে হচ্ছে, ঠিক আছে মনে হচ্ছে, হালকার পথে যাই।
আরে নাবিল তো আরেকটা দাঁড়ায় আছে।
আরে এটা আবার কি হয়েছে?
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি আর একটা নষ্ট হয়েছে।
আরে বাপ রে বাপ, প্রতি মোড়ে মোড়ে তোমাদের গাড়ি নষ্ট হয়েছে কেন?
ও ভাই দুটো যাত্রী আছে, নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ দাদা উঠাই দাও উঠাই দাও উঠাই দাও তাড়াতাড়ি, গাড়ি সামনে রাখিস, উঠাই দাও উঠাই দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই রে ভাই, নাবিলের গাড়ির কি এই অবস্থা?
যাই হোক বন্ধুরা, এখানে দুজন যাত্রী ছিল, নিয়ে নিলাম। বাবা প্রতি মোড়ে মোড়ে নাবিলের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ দুই দুটো গাড়ি নষ্ট সেই যাত্রীদেরকে নিয়ে এখন যাচ্ছি। সুন্দর একটা সকাল হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এত সুন্দর সকাল কিন্তু সবসময় দেখা যায় না, এই জন্য আজকে আমরা সুন্দর একটা সকাল উপভোগ করতে করতে যাচ্ছি, কারণ এত গরমের মধ্যে ওয়ান যে গাড়ি চালানো যায় না, সেই জন্য আমরা সকাল সকাল রওনা দিয়েছি বন্ধুরা।
আস্তে নে, স্লো স্লো, হালকা রাখ, হালকা হালকা,
বাবা লাইন ধরে ধরে সব গাড়ি আসছে।
আস্তে আস্তে আস্তে, বরাবর রাখ বরাবর রাখ, হালকা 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 হালকা,
বাপ রে বাপ কি লাইন রে ভাই, কি লাইন, বিশাল লাইন।
আস্তে আস্তে ওভারটেক দেওয়া যাবে যাবে। এখানে গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, হানিফ বরাবর থাক, সামনে যে ওভারটেক this, clear রাখ, আস্তে আস্তে যা, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, হালকা বাম মারা দরকার নেই, বাম মারা দরকার নেই, খেয়াল করে চালা খেয়াল করে চালা, বরাবর থাক বরাবর থাক বরাবর থাক, আস্তে আস্তে আস্তে, গাড়ির চাপ অনেক বেশি, গাড়ির চাপ অনেক বেশি, গাড়ির চাপ অনেক বেশি,
ওরে সর্বনাশ, দেন ওস্তাদ, এ মাথা ও মাথা দেয় যাচ্ছে না ওস্তাদ, কি অবস্থা এ, ওরে শালা কিভাবে ওভারটেক দিবানি ওস্তাদ?
বাম মারবি,
চেষ্টা একটু করে দেখি ওস্তাদ, কিন্তু পারবো মনে হচ্ছে না, বামের জায়গা খুবই কম।
আস্তে আস্তে আস্তে, দরকার নেই, বামের জায়গা খুবই কম যখন তখন দরকার নেই,
বাপ রে বাপ, আজকে কুড়িগ্রাম যেতে আমাদের খবর হয়ে যাবে না, দুইশো উনিশ কিলোমিটার এনো, বাপ রে বাপ।
আস্তে আস্তে হালকা
ওস্তাদ একটা রিস্ক নিয়ে দিলাম,
যা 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 যা, হালকা রাখ, হালকা হালকা। বন্ধুরা দেখো কঠিন রিস্ক নিচ্ছে ভাই, কঠিন রিস্ক শয়তানপুর।
আরে গাই মেরে দিলাম। ওরে বাপ রে বাপ, এ কি অবস্থা,
আস্তে যা আস্তে যা আস্তে যা, ক্লিয়ার রাখ, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, হালকা,
আরে কি অবস্থা।
ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে, নে নে নে, আস্তে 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 আস্তে। আরে কি হলো কি,
আরে ভাই সমস্যাটা কি রে আমাদের যেতে দে।
বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার।
আজকে যাত্রাটা শুরুটাই ভালো হয়নি ওস্তাদ।
কেন?
এই দেখেন না আপনি বিশাল ঝামেলা আছেন, আমিও বিশাল ঝামেলা। ওই দেখেন সিএনজি অ্যাক্সিডেন্ট করেছে ওস্তাদ। হ্যাঁ কিটা বেরিয়েছে? আরে প্লাস্টিক, তোমার আর খেতে কাজ হলো না, মেরে দিচ্ছ এক স্পট ডেড। আজকে মনে হয় অ্যাক্সিডেন্ট দিবস মনে হচ্ছে, মনে হচ্ছে।
আরে ভাই সাহেব কি অবস্থা, শুধু অ্যাক্সিডেন্ট ছাড়া আমরা আর কিছু দেখতেই পাচ্ছি না।
ঠিক বলেছেন ওস্তাদ। আরে ভাঙাচোরা রাস্তা,
আস্তে যাই, আস্তে, হালকা হালকা হালকা
আস্তে ঘোড়াঘাট চলে আসছি। কেনা কেনা ঘোড়াঘাট আছে অবশ্যই আমাদের channel game BD two point zero, boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করে ফটাফট করে দিও। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ওস্তাদ সকালবেলা গাড়ি চালানো শুরু করেছিল, কিন্তু তখন এক ঘুম চোখে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিল। কিন্তু আমি চালানোর পর থেকেও দেখো কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, বলার মতো না বন্ধুরা। বাবা কি আর কি পরিমাণ বেড়ে গেল। এবার জোরে যাই, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার হচ্ছে, রাস্তা ক্লিয়ারই দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
আস্তে আস্তে চালা যা। দুইশো তিন কিলোমিটার দূরে আছি বন্ধুরা, তিন ঘন্টার মতো আমাদের সময় লাগবে। গাড়ি আছে কিন্তু হালকা রাখ, হালকা স্লো, ব্রেকে পা ব্রেকে পা, দেশ ট্রাভেলের গাড়ি।
বাম মারবো,
বাম মারবি, যা যা যা, মেরে দে মেরে দে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাম মারতেছি, বাম না মারলে হবে না, কারণ বিশাল ঝামেলা আছে আমরা, বিশাল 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 ঝামেলা আছে ভাই সকাল থেকে। ও ভাই আমাদের নাবিলার একটা গাড়ি দেখলাম,
ওরে ওস্তাদ বেড়ে গেছি, এবার বেড়ে গেছি, আর টেনশন নাই।
বুঝে শুনে চালাতে। বন্ধুরা আজকে আমরা মাশফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে কুড়িগ্রাম যাচ্ছি। আজকে হচ্ছে শেষ পার্ট। আস্তে
বাবা রে বাবা, জায়গায় জায়গায় যে ঝামেলা তা বলার মতো না।
আস্তে, গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, ওভারটেক দেওয়ার দরকার নেই, স্লো যা, খেয়াল করে চালা, কোনো ধরনের কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না হয়। যাত্রীদেরকে সুন্দরভাবে নামাতে হবে। দুই গাড়ির যাত্রী কিন্তু আমরা নিচ্ছি।
ঠিক বলেছেন ওস্তাদ, দুই গাড়ি যাতেই তো আমরা নিছি, দুটো গাড়ি নষ্ট হয়ে গেছে নাবিলের। কি অবস্থা রে ভাই, আল্লাহ, নাবিলের যদি এই অবস্থা হয় তাহলে হবে কিভাবে? হ্যাঁ মাসফি ভাই ব্যস্ত হেন না, আপনার ভিডিও আজকে দিচ্ছি। ওরে গাড়ি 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 গাড়ি, একটু ওভারটেক দেওয়ার কোনো চান্সই পাচ্ছি না আমরা। আরে ভাই সাহেব কি একটা অবস্থা
ওভারটেক this না, ওভারটেক this না, বিপদে পড়বি বিপদে পড়বি বিপদে পড়বি বিপদে পড়বি।
ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে
আরে বাবা রে, পুলিশ পুলিশ পুলিশ, এই দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, কি ব্যাপার, আইন অমান্য করেছিস কেন?
সরি সরি স্যার, স্যার সরি তো স্যার, বললাম তো ভুল করে চলে আসি,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কি ব্যাপার, কি ওই পাশের সিগন্যাল ছাড়বে ওই দিক দিয়ে আসবে, তুই এদিক দিয়ে আসলি কিসের জন্যে?
সরি ভুল হয়ে গেছে স্যার, ওস্তাদ ভুল হয়ে গেছে, ওস্তাদ ভুল হয়ে গেছে, চরম ভুল হয়ে গেছে ওস্তাদ।
কাগজপত্র দেখা।
দেয়া বানি ভালো মতন দেয়া বানি, সর বেটা, সারা জায়গায় কাগজপত্র দেওয়া, কাগজপত্র দেওয়া, রাস্তাঘাটে তো ভুল হতেই পারে।
আস্তে যা আস্তে যা, খেয়াল কর।
বাড়ে যা বাড়ে যা, হানি ওভারটেক দিচ্ছে, হানি ওভারটেক দিচ্ছে, খেয়াল রাখ, হালকা রাখ হালকা রাখ হালকা, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, ক্লিয়ার রাখ, স্লো যে ক্লিয়ার, স্লো রাখ স্লো রাখ স্লো রাখ, হালকা হালকা, ওরা যেতে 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 বিপদে পড়ছে বিপদে পড়ছে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, slow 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 slow, গাড়ি আছে, স্টাফ বাস বরাবর থাক, স্টাফ বাস বরাবর থাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু ভাই আমরা বিশাল ঝামেলায় আছি। ভোর ভোর রওনা দেওয়ার পরে মনে করছিলাম যে একটু দ্রুত যেতে পারবো, না রে ভাই দ্রুত তো পারলামই না, উল্টো ভাই এত গাড়ির চাপ রাস্তায় যা বলার মতো না, মানে কোনোভাবে আমরা উড়াধুরা দিতে পারতেছি না।
কি ব্রেক ধরলাম এ? আরে টান রে ভাই টান, কি হয়েছে? আরে টানে না কেন, কি হয়েছে কি? ওরে ওস্তাদ, গাড়ি চালানোর মতো আর নাই ওস্তাদ।
যা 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 যা, স্টাফ বাস ওভারটেক দিয়ে ক্লিয়ার। আসলে মূলত এদিকে রাস্তার কাজ চলতেছে বন্ধুরা, যে কারণে এত সমস্যাটা হচ্ছে। মানে এখানে সবাই উড়াধুরা দিতে যাচ্ছে, কিন্তু উড়াধুরা তো সবাই দিলে তো হবে না ভাই, সবাইকে বুঝে শুনে গাড়ি চালাতে হবে। এই দেখো বা সিএনজি ভাই, সিএনজি অ্যাক্সিডেন্ট দেখলাম, নিজেরও কয়েকবার অ্যাক্সিডেন্ট করলাম বাসের সাথে।
হ্যাঁ হ্যাঁ বেটারা, হ্যাঁ বন্ধুরা, মাসফি ভাই রিকোয়েস্টে কুড়িগ্রাম যাচ্ছি, কুড়িগ্রাম কুড়িগ্রাম।
আস্তে নে আস্তে নে, ক্লিয়ার, ব্রেকে পা ব্রেকে পা, গাড়ি আছে কিন্তু গাড়ি আছে, আস্তে স্লো যা স্লো যা স্লো, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা রেখে যা হালকা রেখে যা। তো বন্ধুরা আজকে আমাদের ড্রাইভিংটা খুব বেশি ভালো হচ্ছে না, চেষ্টা করতেছি ভালো করার। তাড়াহুড়োর জিনিস কখনো ভালো হয় না, সেজন্য তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, কারণ মাশফি ভাই আমাদের অনেক ব্যস্ত, যে জন্য আমি মাশফি ভাইয়ের ভিডিওটা দিয়ে দিচ্ছি। আরও সবার ভিডিও আসবে ভাই, সবার ভিডিও ভাই চেষ্টা করতেছি ভাই তৈরি করার, টেনশন করার কিছু নাই ভাই, সবার ভিডিও আসবে, এটাই হচ্ছে কথা। আস্তে নিয়ে, গরু আছে গরু আছে গরু আছে, খেয়াল করে চালা খেয়াল করে চালা, আস্তে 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 যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, একদম ফাঁকা একদম ফাঁকা, যা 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 যা, clear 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 clear, আস্তে স্লো ব্রেকে পা, আস্তে, দরকার নেই দরকার নেই দরকার নেই, কাল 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 কাল, প্লাস্টিক আছে প্লাস্টিক আছে,
আরে ওস্তাদ, আমি তো ভুল রোডে ঢুকে পড়লাম।
কেন তুমি ভুল রোডে ঢুকবা?
ও যাই হোক, এখানে একটা কাটা ছিল, খুব ভালো হয়েছে ওস্তাদ। বাবারে বাবা, আমি তো মনে করেছি কোনো কাটা মাটা নাই।
আস্তে আস্তে ডানে দেখ, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, গাড়ি আছে কিনা। গাড়ি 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 গাড়ি, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, দেখে নে দেখে নে, কি হলো কি?
আরে ওস্তাদ, এই রাস্তা আজকে গাড়ি চালাতে যে আমাদের কপালটাই খারাপ ওস্তাদ।
সবাই আগে চলে গেল, যাদেরকে ওভারটেক দিয়েছিলাম তারা সবাই আগে চলে গেল।
আজকে আমাদের ড্রাইভিং ভালো হচ্ছে না, কারণ আমরা ঘুম চোখে উঠে আসছি, যে কারণে আমাদের ড্রাইভিং ভালো হচ্ছে না। আমাদের মাথায় টেনশন ছিল, যে কারণে আমাদের ড্রাইভিং একটুও ভালো হলো না। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু বিচার করো ভাই, আজকে আমাদের ড্রাইভিং বাজে হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিও। যাস না যাস না, হালকা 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 হালকা, slow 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 slow.
বাবা খেজুর গাছ কবে হলো এত খেজুর গাছ, এদিক তো মোটে আসাই হয় না আমাদের।
যা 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 যা, ফাঁকা পাইছিস, বসে থাকিস কেন? মোটরসাইকেল টানতেছে, টান দে, বসে থাকিস কেন? বন্ধুরা একশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছে আমাদের। ও ভাই সাহেব গাড়ি এসে গেছে ভাই, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে, ও ভাই রে ভাই,
ওস্তাদ কি হলো ওস্তাদ?
তুই তো সিএনজি এলা ডেট করে দিছিস।
ওরে ওস্তাদ তাড়াতাড়ি নামেন আগে, কি হয়েছে দেখেন।
ও ভাই নাম নাম নাম।
আরে ভাই উত্তেজিত হয় না ভাই, তোমরা উত্তেজিত হয় না।
ওস্তাদ আগে আমি নামি।
আচ্ছা দা তুই নাম।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে তুই কাজটা করছিস কি রে ভাই?
আল্লাহ রে আল্লাহ, সিএনজি আল্লাহ শেষ, সর্বনাশ সর্বনাশ।
হ্যাঁ ভাই, এ গাড়ি আটকা, গাড়ি আটকা।
এ ভাই গাড়ি আটকায় নে, আটকায় নে। এসে কড়ি মোটরস গেল কই?
আরে ভাই সে তো মাইরে পালিয়ে গিয়েছে, তুমি পাবে কিভাবে তাকে?
শালা কড়ি মোটরসের জন্য অ্যাক্সিডেন্টটা করলাম, আরে কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এ ভাই নামিলে আটকা, নামিলে আটকা।
এ ভাই আটকাও আটকাও, আমরা ক্ষতিপূরণ দেবো। এই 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 সিএনজি থেকে লোক বের করার চেষ্টা করো। এ ভাই ওটো ওটো,
ভাই আমি মনে হয় আর বাঁচবো না ভাই, আপনারা কি করেছেন? আমার যাত্রীগুলা কই?
তোমার যাত্রীগুলো কই জানি না, কিন্তু তুমি তো বেঁচে আছো, আসো আসো আসো। এ ভাই হেল্প করো, হেল্প করো তাড়াতাড়ি।
কি হয়েছে শয়তান প্রো?
ওস্তাদ সিএনজি আলা ডেড হয়ে গেছে।
আরে নাম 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 সব ভাই, আপনারা সবাই নামেন নামেন নামেন, সিএনজি বের করতে হবে।
আল্লাহ রে, আজকে আর যাওয়া হলো না কুড়িগ্রাম। কুড়িগ্রামে যাওয়ার আগে এই এই তাড়াহুড়োর জার্নি কোনোদিন ভালো হয় না। সকালবেলা উঠেই আমাদের অ্যাক্সিডেন্টের মুখ দেখে উঠতেছে, আজকেও সেই অ্যাক্সিডেন্ট ঘটে গেল। যাই হোক বন্ধুরা, যাত্রাটা শেষ হয়ে যাচ্ছে, তার আগে আমি এই ব্যাটার একটু বের করার চেষ্টা করি। এ ভাই আবার হাত ধরো,
ভাই আমার হাত ধরার ক্ষমতা নেই।
এ হাত ধরো শক্ত করে। এই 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 ওঠো ওঠো। আরে আল্লাহ, আমিই পড়ে গেলাম।
এ ভাই তোমরা একটু তাড়াতাড়ি বাসা আসো আসো সবাই আসো।
এ ভাই নামো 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 নামো।
এ হারুন নাম ভাই, আপনারা নামেন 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 নামেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আহারে বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। শয়তান প্রো অ্যাক্সিডেন্টটা করছে ঠিকই, কিন্তু ভাই যে করিম মোটরসের গাড়ি সে কিন্তু পালায় চলে গেছে। আর ভাই দেখো এদিকে হিমাচল এসে ব্যাট দিছে যেন আমরা কোনো দিক দিয়ে বেরোতে, ভাই আমরা যাবো না।
আপনাদেরকে ব্যাট দেওয়ার জন্যই আমি এসেছি, আপনারা যেন পালাতে না পারেন।
আরে ভাই করিম মোটরসের গাড়ি আমাদের মেরে তারপর চলে গেছে রে ভাই, কি বলেন কি আপনারা
আর যাই হোক, এখন পুলিশ আসবে, তারপরে নাবিলকে ছাড়া হবে।
ভাই সাহেব, কিছু করার নাই বন্ধুরা, দেখতে পাচ্ছ জ্যাম পড়ে গেছে। তা বন্ধুরা আজকে আমাদের আর কুড়িগ্রাম যাওয়া হলো না, এখানে কুড়িগ্রামের পার্ট টু শেষ করে দিতে হচ্ছে, কারণ আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মারাত্মক অ্যাক্সিডেন্ট, একদম সিএনজি এলার পিছনে যে যাত্রী ছিল তাদের অবস্থা কি জানি না, অনেক লোকজন জমা হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বন্ধুরা আল্লাহ হাফেজ, কিছু করার নাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমাদের এখানে থাকতে হবে, আজকে আমরা দোষী, আজকে আমাদের থাকতে, আমরা কিন্তু পালাইনি, আসলে যে মেরে পালাইছে সে কিন্তু চলে গেছে, আর দোষটা আমাদেরই হলো।